মালদার মানিকচক ব্লকের ভুতনি হীরানন্দপুর অঞ্চলের গোপালটোলা এলাকায় বৃহস্পতিবার রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক হতদরিদ্র দিনমজুর পরিবার বন্যায় ভেঙে যাওয়া বাড়ি কষ্ট করে বাঁশ কাঠি দিয়ে নতুন করে তৈরি করেছিলেন মনোজ মণ্ডল কিন্তু সেই বাড়ি এবার আগুনে পড়ে ছাই হয়ে গেল পরিবারের দাবি শর্ট সার্কিট থেকে আগুন লাগে চোখের সামনে দাউ দাউ করে জ্বলতে থাকে ঘরবাড়ি বাড়ি কোনো রকমে ঘর থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন মনোজ মণ্ডলের বৃদ্ধা মা স্ত্রী এবং তিন শিশু সন্তান তবে মুহূর্তের মধ্যেই তিনটি বাড়ি পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত আসবাব সোনাদানা নথিপত্র এমনকি সংসার চালানোর জন্য রাখা আট হাজার টাকা ছাই স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে কিন্তু কিছুতেই বাঁচানো সম্ভব হয়নি সকালে ক্ষতির বহন দেখে ফুপিয়ে কাঁদতে দেখা যায় গোটা পরিবারকে বিধ্বংসী আগুনের খবর পেয়ে মালদা জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন তিনি জানান গুতনিবাসীরা এমনিতেই বন্যায় ক্ষতিগ্রস্ত আমরা এই পরিবারের পাশে রয়েছি মনোজ মন্ডলের স্ত্রী লতা মন্ডল কান্নাজরিত কণ্ঠে বলেন আমরা এখন খোলা আকাশের নিচে বাড়ি পুনর্নির্মাণের জন্য সকালের সাহায্য চাই বৃদ্ধা মিনতি মন্ডল বলেন সব হারিয়ে নিঃস্ব সরকার যদি ঘর তৈরি করে দেয় তবেই বাঁচতে পারবো সরকারি সাহায্যের আশা এখন দিন গুনছেন পরিবারটি মালদা থেকে রবিউল ইসলামের রিপোর্ট নিউজ প্রাইম টাইমস বাড়িতে কিচ্ছু জানিনা বুঝতেও ভাগে হলো না হলো কিচ্ছু জানিনা তারপর আগুন যখন লাগলো তখন কি করলেন আগুন লাগলো তো সব মানুষ এসে সব ঘুতাইলে জল জুতলো সব বিহার করলে আমাদের এবি আমরা মানে তো আমরা বাসতাম না ছেলে পুলে সব চলে গেল আচ্ছা এই পড়ছি আমার টাকা পয়সা ধন ধন সব চলে গেল কোনো জিনিস নেই আমার শীত বস সাইকেল মাইকেল বিছনা সাজা বাটি গহন চাউল কিছু আমার বেঁচে কত টাকা ছিল আচ্ছা 6000 টাকা ছিল কিছু নেই

তার থেকে আগুন লেগে গিয়েছে আমি কিছু জানি না বুঝতেও পারিনি কেমন ভাগে কি হলো না হলো কিছু জানি এখন কোথায় থাকবে আগুন কোথায় থাকবো না থাকবো এটাই আমি ভাবছি মাথার উপরে কি কোনো ছাদ থাকলো আর না মাথার উপরে কোনো ছাদ থাকলো না খোলা আকাশ আছে নিচে আচ্ছা কি চাইছেন কি যে বাড়ি ঘরে আমার কিছু নাই ওটাই আমি চাচ্ছি কি খাবো না খাবো আমি

আমরা গত কালকে সন্ধ্যার সময় আমরা বাড়িতে ছিলাম দেখতে পেলাম আগুন লেগে গেছে সবাই গ্রামবাসী ছুটে এসেছে হ্যাঁ দেখেন দুটো পরিবার পুরো সম্পূর্ণভাবে বাড়ি পুড়ে গেছে কতটা বাড়ি পুড়লো বাড়ি এদের পাঁচটা বাড়ি ছিল দুটো খেলেই থেকে দুটো পরিবার পাঁচটা বাড়ি ছিল সম্পূর্ণ যা যা বাড়ি ছিল সবকিছু পুড়ে গেছে হ্যাঁ তো আমরা সবাই এসে করলাম বিডিও কে আবার আমরা প্রধান মিলে প্রধান বিডিও জানিয়েছে কিছু সামগ্রী দিয়েছে কম্বল দিয়েছে দিয়েছে কি অবস্থায় রয়েছে অবস্থায় আছে প্রথমত বন্যাতে আমাদের এখানে প্রচুর পরিবার বন্যা হয়েছে দুবার বন্যা হয়েছে বনাতে ঘর বাড়ি সব ভেঙে গেছে পুনরায় এরা ঠিকঠাক করে কোন রকম বসবাস করছিল এখন বাড়ি পুরে এমন অবস্থা হলো খুব বিপজ্জনক বাড়ি অবস্থায় আছে

আমরা বিডিও কে জানিয়েছি প্রধানকে জানিয়েছি হ্যাঁ যা করে উপর মহল ভিডিও আচ্ছা বলছি এরা এখন কিভাবে আছে এরা প্রচুর বিপজ্জনক আছে খোলা আকাশে আছে কোন মহলে ছাদ নাই থাকার আপনার নাম আমার নাম লক্ষণ মন্ডল পরিচয় আমি সঙ্গীতা মন্ডল মেম্বারের সামনে আছি আচ্ছা আবার কি বাড়ি পড়ে গিয়েছে আচ্ছা পড়ে গিয়েছে হাতে ছিল সোনার চুরি ছিল সোনার চুরি ছিল যত কিছু ছিল কাপড় ধরি যত কাগজ মাগজ সব পুড়ে গেছিল

ফুসের ঘর তিনটা আছে সবটাই পুড়ে গেল সবটাই পুড়ে গেছে আচ্ছা পাকা ঘর পুড়েছে আচ্ছা কোনো উপায় নেই আমার ঘর আচ্ছা কি তো বাড়ি গেল আর ইসেল কেরে আগুন লাগলো কি আমন করে বাঁচবো কোনো উপায় নেই আচ্ছা মাথার উপরে আর ছাদ থাকলো না মাথার উপরে ছাদ এখন কি করবেন কি কইরা দিবা তোমরা কি খাবো কি করবো কোনো উপায় নেই

এ আগুন লেগেছে এবং আমাদের তো পুরো ভূত আড়াই তিন মাস বন্যায় প্লাবিত হয়েছিল খুব দুঃখজনক ব্যাপার একদম খুব কষ্টের মাধ্যমে দিন যাপন করেছে এতে বন্যাতে অনেক সব বাড়িঘর নষ্ট হয়ে গেছিলো সেই দুঃখজনক ব্যাপারের উপর দিয়ে এখন সর্বশান্ত হয়ে গেছে পুরো একেবারে সব সর্বস্ব ছায় হয়ে গেছে একদম হয়ে গেছে আমরা ব্লক প্রশাসনের উপর দিয়ে আমাদের যা সহযোগিতা করা সেটা করা হয়েছে এবং ব্লক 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 কর্তৃপক্ষকে আমি আমার পঞ্চায়েত সমিতির আন্ডার দিয়ে আমি জানাবো বিশেষভাবে জানাবো যেন তাদের কোনো বাড়ি ঘরের ব্যবস্থা করা যায় এখন কীভাবে বসবাস ওদের এখন তো খুব কষ্ট কষ্টের মাধ্যমে চলছে পুরো একেবারে আকাশ আকাশ দেখা যাচ্ছে বাড়ির মধ্য দিয়ে কোনো রকম ছাদ নেই উপরে কোনো একটা টিনের বা খড়ের যে চাল থাকবে তাও কিছু নেই সর্বস্ব খোলা আকাশের নিচেই বলা যায় একদম ফলা আকাশের নিচেই আমরা আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডার আন্ডার হয়ে আমি যতটুকু পেয়েছি আমি সহযোগিতা করেছি ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগে হেল্প করলেন হ্যাঁ ব্যক্তিগত উদ্যোগে আমি হেল্প করেছি যা কিছু বস্তু দিয়ে আমি সহযোগিতা করতে পেরেছি এবং আমি আরও চেষ্টা করব ব্লক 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 বিডিও সাহেবের কাছ থেকে যেন এদের বাড়ি ঘরে সুব্যবস্থা করা যায় আপনার আপনার নাম চেষ্টা করবো আপনার নাম বলবেন হ্যাঁ আমার বিশেষ পঞ্চায়েত সমিতি দুইটি রানী মন্ডলের পক্ষ হয়ে আগে পরীক্ষিত কর মন্ডল